বাংলা মিউজিক সিনারিওতে বর্তমানে প্রীতমের থেকে সাকসেসফুল কোনো তরুণ মিউজিশিয়ান আছে বলে মনে হয় না। দু হাজার তিন সালে মাত্র চব্বিশ পঁচিশ বছর বয়সে হাবিব যখন তার কৃষ্ণ অ্যালবাম দিয়ে ডেবু করলেন, তখন হাবিবের যেই ভাইবটা ছিল, দু হাজার ষোলো সালে কুদ্দুস বয়াতির সাথে আসো মামাহে গানটা যখন বের হয়েছিল, প্রীতমের মাঝে তখন সেই হাবিব ভাইবটা খুঁজে পাওয়া গিয়েছিল। প্রীতমের বয়স ছিল সেই হাবিবের মতোই তেইশ চব্বিশ বছর। হিট গান দিতে পারে এমন মিউজিক ডিরেক্টর হাবিবের পরেও অনেক এসেছে, কিন্তু প্রীতমের মাঝে সামথিং এলস এবং সেই আউট অফ the box ব্যাপারটা আছে। সেই কারণেই তিনি লোকাল বাস, বেআইন সাহেবের মতো হিট গান দিয়েছেন, সাথে দিয়েছেন কোকে স্টুডিওতে মালোমা এবং দেউড়ার মতো পরপর দুইটা সাকসেসফুল প্রজেক্ট এবং চরকির সিনেমা কাছের মানুষ দূরে থুইয়াতে করেছেন অভিনয় এবং তুফানের আইটেম সং কম্পোজ করেছেন। এক কথায় সকল দিকেই একই সাথে সফলভাবে বিচরণ আছে তার। আজকে কথা বলবো প্রীতমকে নিয়ে। চলুন তাহলে ডাইসেক্ট করা যাক তার ক্যারিয়ারকে। এইটা তো সবাই কম বেশি জানে যে প্রীতম হাসানের বাবা ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী খালিদ হাসান মিলু। তিনি বেশ ভালো রকমের সফল গায়ক ছিলেন, মানে সফলতার সর্বোচ্চ সীমা যাকে বলে। খালিদ হাসান মিলু কিছু ক্যারিয়ার সাকসেস স্ট্যাট এতটা ইনসেন যে তা হজম করাও বেশ কঠিন বিষয়। তার সলো অ্যালবাম বারোটি, মিক্স অ্যালবাম একশো বিশটি। শুধু তাই না, তিনি আড়াইশোটি সিনেমাতে গান গেয়েছেন। এখন একটু ভেবে জানান তো সব মিলিয়ে তার গাওয়া গানের সংখ্যা কত হতে পারে? চারশো, পাঁচশো, এক হাজার? না, সংখ্যাটা তার থেকে বড়। তিনি টোটাল পনেরোশো প্লাস গানে কণ্ঠ দিয়েছেন। এখন বলেন এর থেকে বড় সাকসেস একজন গায়কের জন্য কি হতে পারে? দুঃখের বিষয় হচ্ছে ক্যারিয়ারের একদম পিকে থাকা অবস্থাতেই তিনি মৃত্যুবরণ করেন মাত্র চুয়াল্লিশ বছর বয়সে। তার জীবনের শেষের দিকটা ছিল একদম সিরিয়াস লেভেলের দুঃখজনক। পুরো ক্যারিয়ারে তিনি যতটা সফলতা, জনপ্রিয়তা এবং আনন্দ পেয়েছেন তার ঠিক সমান পরিমাণ কষ্ট পেয়েছেন শেষের দিকে। দীর্ঘদিন লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে একসময় প্রায় নিঃস্ব হয়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন তিনি। শেষের দিকে প্রায় চিকিৎসা ছাড়াই কেটেছে তার সময়।
এখন ওর কিভাবে চিকিৎসা করাচ্ছেন?
এখন চিকিৎসা মেডিসিন খাওয়াচ্ছি, কিন্তু আমি তো প্রপার চিকিৎসা করাইতে পারতেছি না, আর্থিক সংকট।
কারণটা কি?
আচ্ছা, ভিডিওটা প্রীতম হাসানকে নিয়ে, কিন্তু এতক্ষণ তার বাবার কথা বলার লজিকটা কি, সেটার উত্তরে এবার আসছি। অনেকেই ভেবে থাকেন প্রীতম নেপোকিড হবার কারণে সবকিছু তাকে সোনার চামচে করে মুখে তুলে খাইয়ে দেওয়া হয়েছে বলেই তিনি এই লেভেলে সাকসেসফুল। সেটা যে পুরোপুরি সত্য না, সেটার জন্যই তার বাবার ইতিহাসটা একটু ঘটা করে বলা। এখন বেশ কয়েকটা প্রশ্ন থাকতেই পারে, যেমন তার বাবা যে বাংলা মিউজিক সিনারিওর অন্যতম সফল সিঙ্গার, এটা কি তাকে কোনোভাবেই হেল্প করেনি? হ্যাঁ, হেল্প করেছে অবশ্যই। প্রীতমের ব্রেক পেতে একদমই দেরি হয়নি। মাত্র বাইশ তেইশ বছর বয়সেই বড় মিউজিক হাউসের সাথে কোলাবোরেশন করে আসো মামাহের মতো মিউজিক প্রজেক্ট রিলিজ করে ফেলেছে সে। কিন্তু তার শৈশব থেকে এই পর্যন্ত আসা পর্যন্ত তার নিজের ডিসিশন মেকিং এরও অনেক ভূমিকা রয়েছে। তার বাবার মৃত্যুর পর তার পরিবারের স্ট্রাগল ছিল অকল্পনীয়। যেই গায়ক পনেরোশো গান গেয়েছেন তার জীবনের শেষ কেটেছে ঢাকার বাইরে টঙ্গীতে একটা ছোট্ট বাসাতে।
আব্বু অসুস্থ হওয়ার আগে আমাদের ফ্যামিলির অবস্থা খুবই ভালো ছিল। আব্বু অসুস্থ হওয়ার পর থেকে পাঁচ থেকে ছয় বছরের মাথায় I went on a complete blank situation, সেখানে আমি টঙ্গীতে ছিলাম।
তো ঘটনাটা বুঝতেই পারছেন, প্রীতমের শৈশব সোনার চামচে কাটেনি। ছোটবেলা থেকে তার গানের প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না। তার বড় ভাই প্রতীক হাসান নিয়মিত গানের দিকে মনোযোগ দিলেও তিনি বেশিরভাগ সময় ভিডিও গেমস খেলেই কাটাতেন। নিজ থেকে গান রিলেটেড কোনো কিছুর সাথে কাজ করা তার শুরু হয় যখন সতেরো আঠারো বছর বয়সে তার ফুপুর কাছ থেকে একটা কম্পিউটার গিফট পান তিনি। তখন তিনি কিছু সফটওয়্যার ঘাটাঘাটি করে গানের রিদমিক প্যাটার্ন তৈরি করা শুরু করেন। ব্যাপারটাতে খুব দ্রুতই তিনি মজা পেয়ে যান। তখন তিনি গান রিমিক্স করা শুরু করে দেন। রবীন্দ্রসঙ্গীত রিমিক্স করেছিলেন বেশ কয়েকটা, কিন্তু এইসব তো নিজের জন্য বসে জাস্ট বিনোদনের জন্য করা।
গেম খেলতাম, একটা কম্পিউটারে আমি গিফট পেয়েছিলাম আমার ফুফির কাছ থেকে। তো ফুফি আবার জানতো যে আমি আবার একটু একটু টুকটাক কাজ করি, তো উনি আমাকে কম্পিউটারটা গিফট করে। তারপর সেখান থেকে কাজ করতে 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 বড় হওয়া।
তার প্রথম প্রফেশনাল মিউজিক প্রজেক্ট আসে হাবিবের কাছ থেকে। হাবিব তখন বাংলা মিউজিক সিনারিকে রীতিমতো বদলে দিয়েছেন। তিনি যে শুধু তা ভালো গান বানিয়েই করেছেন তা না, তিনি মিউজিক সিনারিওকে কমার্শিয়ালাইজেশন করাতেও অনেক বড় ভূমিকা রেখেছেন। বড় বড় কর্পোরেট কোম্পানি তখন মিউজিক সিনারিতে ভালো রকমের ইনভেস্ট করা শুরু করে দেয়। যাই হোক, হাবিবকে নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলতে হবে। ছোটবেলায় বাংলা রচনার টপিক যাই হোক, একটা লাইন সবসময় লিখতাম, সেটা হলো মানুষের জীবনে তার ভূমিকা এক কথায় অপরিসীম। এই লাইনটাই বাংলা মিউজিক সিনারিওর ক্ষেত্রে হাবিবের জন্য সত্যি। বাংলা মিউজিক সিনারিওতে হাবিবের ভূমিকা এক কথায় অপরিসীম। হাবিবকে নিয়ে এই ভিডিওতে আর কথা বলবো না, পরে অবশ্যই একটা আলাদা ভিডিওতে শুধু হাবিবকে নিয়েই কথা হবে। তো যা বলছিলাম, হাবিব একটা টিভির বিজ্ঞাপনের জিঙ্গলের জন্য একজন গায়ক খুঁজছিলেন। তখন প্রীতম হাসানের বড় ভাই প্রতীক সেই জিঙ্গলের কণ্ঠ দিতে গিয়েছিলেন, কিন্তু প্রতীক হাসান ছিল নিয়ম মানা নিয়মিত রেওয়াজ করা গায়ক। হাবিবের দরকার ছিল পুরো উল্টোটা। হাবিব চাচ্ছিলেন এই গানটা এমন কেউ গাইবে যে উপরের স্কেল গাইতে পারে না, উপরের স্কেল উঠলে যার কষ্ট হয়। তখন প্রতীক হাসান প্রীতমের কথা সাজেস্ট করেন হাবিবকে। এই গানটি গাওয়ার পর হাবিবের সাথে প্রীতমের সম্পর্কটা তৈরি হয়, যেটা পরবর্তীতে প্রীতমের ক্যারিয়ারে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রেখেছিল। ক্রিয়েটিভ লাইনের জন্য একটা কথা অত্যন্ত সত্য, সেটা হলো আপনি যদি খুব যোগ্য কিছু মানুষের আশেপাশে থাকতে পারেন তাহলে আপনার ভেতরের ক্রিয়েটিভ সত্তাটাও সেইভাবেই গড়ে উঠবে। এটা হুমায়ুন আহমেদের ক্ষেত্রে হয়েছিল। তিনি আহমদ ছফার সংস্পর্শে ছিলেন বেশ অনেকদিন। আহমদ ছফা ছিলেন অধ্যাপক আব্দুর রাজ্জাকের সংস্পর্শে। ঠিক তেমনি অনুরাগ কাশ্যপ রামগোপাল ভার্মার সংস্পর্শে সেই সময় ছিলেন যখন রামু ছিলেন ক্যারিয়ারের পিক টাইমে। আমি যাদের কথা বললাম তারা সবাই বড় বড় মানুষের সংস্পর্শে ছিলেন বলেই যে এত বিখ্যাত হয়েছেন, এত ভালো কাজ দিয়েছেন, ব্যাপারটা এরকম না। অনুরাগ হুমায়ুন ছাড়াও আরো হাজারটা মানুষ সফা কিংবা রামুর সাথে বিচরণ করেছেন, তারা কেউই তো অনুরাগ বা হুমায়ুন হতে পারেননি। অনুরাগ হুমায়ুনের ভেতরে কিছু ছিল বলেই তারা এই পজিশনে এসেছেন, কিন্তু ভেতরে থাকা জিনিসটাকেই বাইরে আসবার সুযোগ করে দেওয়ার জন্য সেই ক্রিয়েটিভ মহাসত্তাগুলো খুব প্রয়োজন। প্রীতম হাসানের বেলায় সেই ভূমিকা পালন করেছিলেন হাবিব ওয়াহিদ। সেই জিঙ্গেল গাইবার পর হাবিবের সাথে তার সম্পর্কটা বেশ ভালো রকম ভাবেই গড়ে ওঠে। হাবিবও কিছু একটা দেখেছিলেন প্রীতমের মাঝে। হাবিবের তখন স্টুডিও ছিল গ্রিন রোডে আর প্রীতমের বাসা ছিল বনশ্রীতে, মাঝখানে দূরত্ব সাত আট কিলোমিটারে। প্রীতম তখন নিয়মিত বনশ্রী থেকে গ্রিন রোডে যাওয়া শুরু করলেন সাইকেল চালিয়ে। হাবিব কিভাবে মিউজিক কম্পোজ করেন ব্যাপারটা একদম কাছ থেকে দেখতে লাগলেন প্রীতম। তার ভেতরকার ক্রিয়েটিভ সত্তাটা আস্তে আস্তে পরিণত হতে লাগলো। তখন তিনি একবার হাবিবের সাথে গিয়েছিলেন শ্রীমঙ্গল। সেই শ্রীমঙ্গল যাওয়ার পথে হাবিবকে জানান তিনি একটা গান কম্পোজ করেছেন, হাবিব সেটা শুনতে আগ্রহী কিনা। গানটা মুখেই তিনি হাবিবকে শোনালেন। হাবিব সাথে সাথেই বুঝে গেলেন প্রীতমের ভেতরে গানের রিদমিক সেন্স খুবই দুর্দান্ত। তখন হাবিব তাকে বললেন, তোমার গানের রিদম সেন্স বেশ ভালো, আমি একটা সিনেমার গান কম্পোজ করছি, তুমি চাইলে আমাকে এই গানটার বিট বানাতে হেল্প করতে পারো। তখন থেকেই শুরু। হাবিবের সাথে বেশ কয়েকটা কাজ করেন প্রীতম। তার মাঝে অন্যতম সফল কাজ হচ্ছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে হাবিবের সেই আইকনিক গান চলো বাংলাদেশ চলো বিশ্ব উঠানে চলো। এইটা তো সেই মুক্তি পাওয়ার পর থেকে এখন পর্যন্ত একই রকম ভাবে জনপ্রিয়তা বজায় রেখেছে। এভাবে বেশ কিছু গানের রিদম সেকশনে কাজ করবার পর হাবিবকে তিনি জানলেন তার তো আসলে গান কম্পোজ করা হলো মেইন টার্গেট, কিন্তু প্রীতমের তখনও নিজের কোনো স্টুডিও নেই। প্রতিদিন সেই বনশ্রী থেকে গ্রিন রোড আসতে আসতেও ক্লান্ত তিনি। হাবিবকে এটা জানানোর পর হাবিব বললেন কোনো প্রকার চিন্তা না করে গ্রিন রোডের দিকে চলে আসতে। বর্তমানের আরেক জনপ্রিয় মিউজিক ডিরেক্টর আদিত রহমানের স্টুডিওতে একটা রুম ছিল, সেটা তিনি খালি করে দেন প্রীতমের জন্য। ঠিক তখন থেকেই প্রীতমের যাত্রা শুরু হয় সলো স্ট্রাগলের।
আমার এই কেরিয়ারে একটুকু আসার সবচেয়ে বড় পিছনে কিন্তু হাত হচ্ছে হাবিব ভাইয়ের।
হাবিব ভাইয়ের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মিউজিক প্রডিউসার ছিলাম।
তার প্রথম সফল কাজ ছিল বিখ্যাত বাউল গায়ক কুদ্দুস বয়াতির সাথে ডুয়েটে করা আসো মামা হে গানটা, এবং প্রথম গানটাই কিন্তু মডার্ন বাংলা গানের সাথে একটা ফোক গানের ফিউশন। এই ফিউশনের প্রতি ভালোবাসা ছিল বলেই হয়তো হাবিবের সংস্পর্শে তিনি এতদিন কাজ শিখতে পেরেছেন। বাংলার ফিউশন জগতে হাবিব হলেন আরেক মাস্টার ক্লাস। কতগুলো ফোক গান তিনি মডার্ন শ্রোতাদের কাছে পৌঁছে দিয়েছেন তার হিসাব আছে বলে মনে হয় না। এই আসো মামা হে গানটা প্রীতমের ক্যারিয়ারের সব থেকে বড় টার্নিং পয়েন্ট ছিল। তিনি প্রথম গান দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে তার একটা ইউনিক সাউন্ড আছে। এখনকার যুগে বিখ্যাত গান কম বেশি অনেকেই করতে পারে, কিন্তু একই সাথে বিখ্যাত গান এবং ইউনিক একটা সাউন্ড ক্রিয়েট করা হলো আসল বিষয়। প্রীতম সেটা তার পরবর্তী প্রজেক্টগুলো যেমন লোকাল বাস, ব্যান্ড সাব কিংবা জাদুকরে করতে পেরেছেন। বাংলাদেশের গানে অনেক ধরনের কোয়ালিটি মিউজিক এর আগেও এসেছে। আমাদের বাংলা গানে গান গেয়েছে আর্টসেল, ব্ল্যাক, অর্ণব কিংবা ওয়ারফেস, কিন্তু একটা জনরা বাংলাদেশে খুবই আনএক্সপ্লোর ছিল, সেটা হলো সেলিব্রেশন জনরাটা। উৎসবের জন্য যেসব গান, সেই সব গান বাংলাদেশে খুবই কম ছিল। কিছু গান ছিল সেগুলো হয়তো একটু কম পড়াশোনা জানা জনগোষ্ঠীর জন্য গান, যেগুলো শিক্ষিত অডিয়েন্স কখনোই শোনেনি, আর শিক্ষিত অডিয়েন্স তখন হিন্দি গানের দিকেই বেশি ঝুঁকে পড়েছে। প্রীতম এই সিনারিওটা বেশ ভালো রকম ভাবেই বদলালেন। তার আসো মামাহে, লোকাল বাস কিংবা বেআইন সাপ বাজা শুরু করলো বিয়ে বাড়ি কিংবা হলুদে। ঠিক হাবিবের মতোই প্রীতমের আরেকটি ডেঞ্জারাস গুণ হচ্ছে টেকনোলজিক্যালি ব্রিলিয়ান্ট হওয়া। হাবিব তার সময়ের অনুযায়ী বাংলা মিউজিকে অনেক অ্যাডভান্স ছিলেন টেকনোলজির দিক থেকে, ঠিক যেমনটা ছিলেন এ আর রহমান তার সময়। যারা যত কিছুই বলুক না বলুক, দিন যত পাল্টাচ্ছে টেকনোলজিক্যালি আপগ্রেড থাকাটা সকল সেক্টরে ততটাই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। প্রীতম সেটা সফলভাবেই করলেন। তার প্রতিটা গানে সেটার প্রমাণ দেখতে পাওয়া যায়। বাংলা সহজাত গানগুলো সহজাত সুরের সাথে তিনি কম্পোজিশন দিতে লাগলেন বলিউড কোয়ালিটির মতো। বড় বড় প্রজেক্ট তো অবশ্যই, তার এই সিম্পল একটা প্রজেক্ট দেখেন, নর্মাল ফোনে রেকর্ড করা একজন পথ শিশুর গাওয়া একটি হিপ হপকে তিনি হালকা মিউজিক কম্পোজিশনের ছোঁয়ায় কোন লেভেলে নিয়ে গিয়েছেন।
অজম থেকে লোট আর রাজনীতির দিফাতে চলো ভাই আর অপচরি নিয়ে থেকে কত সাপড় মজিক জালালে তরল দৈব কাপ।
প্রীতমের কোয়ালিটিফুল কম্পোজিশন খুব দ্রুতই নজরে আসা শুরু করলো জনমানুষের এবং এক সময় তিনি ডাক পেলেন কোক স্টুডিওতে। কোক স্টুডিও দেউড়া এবং মালোমা দুইটাই তার করা এবং এই দুই গান রীতিমতো বাংলা গানের শ্রোতাদের কাঁপিয়ে দিয়েছে। দেউড়া এবং মালোমা দুইটাই গ্রাম বাংলার লোকগীতি। গ্রামের সহজাত মানুষের মুখে মুখে এইসব গান ঘুরে ফিরেছে বছরের পর বছর, কিন্তু সেই গানগুলো বাধা পড়েছিল কিছু নির্দিষ্ট অঞ্চলে।
কত ভরা তল হইল এই গাঙ্গে আমার, নদীর নাম কামনা সাগর বাঁকে বাঁকে।
প্রীতম হাসান এবং কোক স্টুডিওর কল্যাণে এখন সমগ্র বাংলাদেশ থেকে ভারতে কিংবা আমেরিকা পর্যন্ত গিয়েছে সেই গানগুলো। ফিউশনের তো এইটাই শক্তি, শত বছরের লোক সংস্কৃতি এবং সাথে রেলিভেন্ট মডার্ন কম্পোজিশন, এইটাই ফিউশনের আসল ম্যাজিক। প্রীতম বেশ ভালোভাবেই সেই ম্যাজিকটা দেখিয়েছেন কোক স্টুডিওতে। মোদ্দা কথাটা হলো, টেকনোলজিক্যালি সাউন্ড হয়ে ইউনিক সাউন্ড তৈরি করে সেটা আবার গণমানুষের কাছে পৌঁছে দিয়ে সবার কাছ থেকে প্রশংসা আদায় করা যে কতটা কঠিন সেটা যারা করেছেন শুধু তারাই জানে। প্রীতম সেটা সফলভাবেই করতে পেরেছেন। গানের পাশাপাশি তিনি অভিনয় জগতেই বেশ ভালো রকমের প্রভাব ফেলেছেন। গায়করা গান গেয়ে বিখ্যাত হওয়ার পর অনেকেই টুকটাক অভিনয় করে, সেগুলো অতি অখাদ্য হয় বেশিরভাগ সময়, কিন্তু প্রীতমের কেসটা আলাদা। প্রীতমের ভেতরে একজন সহজাত অভিনেতা আছে। প্রীতম হয়তো একদিন হুট করে নওয়াজুদ্দিন সিদ্দিক কিংবা আল পাচিনো হয়ে যাবেন না, কিন্তু প্রীতমকে প্রীতমের মতো চরিত্র দিলে তিনি ঠিকই ভালোভাবে উতরে যাবেন। সেটা তিনি নুহাশ হুমায়ুনের সাতশো টাকা শর্ট ফিল্মটি দিয়ে বেশ ভালোভাবেই বুঝিয়েছিলেন।
আমিও সারাদিন কিছু খাই নাই, চলো।
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা কখনো থাকে না। আমি সাতশো টাকা নিয়ে আসছি।
সাতশো টাকা ঠিক মতো খরচ করলে একটা সংসার চালানো যাবে। চলো।
সাতশো টাকার পর সে টুকটাক বেশ কিছু নাটক কিংবা ওয়েব সিরিজেও কাজ করেছেন, কিন্তু সেগুলো ক্লাসি অডিয়েন্সকে ক্যাটার করলেও মাসি অডিয়েন্সকে ওইভাবে ধরতে পারেনি। সেটা ধরতে পেরেছে চরকির কাছের মানুষ দূরে থইয়া ওয়েব ফিল্মটি। এই ওয়েব ফিল্মটা তো বেশ অনেকদিন সোশ্যাল মিডিয়ায় ফেনোমেনা ছিল, একদম গণমানুষের কাছে পৌঁছে গিয়েছে এই সিনেমা।
Good morning.
মেয়েটা কে ফারহান?
ওর নাম মিলি।
তার মানে তুমি লিভ টুগেদার করতেছো?
অবশ্যই এখন প্রীতম নিয়মিত অভিনয় করবেন, দেখা যাক তার নেক্সট প্রজেক্ট কেমন হয়। সবশেষে একটা কথা বলতেই হয়, এত বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী বাবা থাকার পরেও তিনি তার বাবার ক্রিয়েটিভ প্রভাব থেকে পুরোপুরি মুক্ত, যেটা অনেক বিখ্যাত লোকের সন্তানরাই করতে পারেনি। সত্যজিৎ রায় ছেলে সন্দীপ রায় পারেননি তার বাবার ফেমের চক্র থেকে বের হতে, অভিষেক বচ্চন পারেননি অমিতাভের বলয় থেকে বের হতে, কিন্তু প্রীতমের বাবার সঙ্গীতের ধরন থেকে শুরু করে ক্যারিয়ার পাথের সাথে প্রীতমের নিজের সঙ্গীতের ধরন কিংবা ক্যারিয়ার চয়েস একদমই আলাদা, যেটা অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার। দেখা যাক বাংলার এই তরুণ তারকা ভবিষ্যতে কতটুকু কি দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.